আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নাটোরে নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ। গাজা ইসরায়েলের বর্বর আগ্রাসন ও নারী শিশুদের হত্যা এবং মানবতার অপরাধীদের বিরুদ্ধে চলমান অপরাধের প্রতিবাদে নাটোরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। সোমবার 7 এপ্রিল সন্ধ্যার পর নাটোরে স্বার্থ রক্ষা কমিটির উদ্যোগে নাটোর প্রেস ক্লাবের সামনে এই প্রতীকী কর্মসূচি পালন করা হয়েছে। এরপর জানাবো, মার্চ ফর গাজায় অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন মাহমুদুল্লাহ। ফিলিস্তিনি নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে সোমবার বিশ্বজুড়ে পালিত হচ্ছে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি। আগামী 12 এপ্রিল শনিবার বিকাল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। সেই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন জাতীয় দলের ক্রিকেটার মাহমুদুল্লাহ। এবারে জানাবো, হাইকমিশনারের দায়িত্ব পালনে দিল্লি গেলেন রিয়াজ হামিদুল্লাহ। বাংলাদেশের নতুন হাইকমিশনার হিসেবে যোগ দিতে দিল্লি গেলেন পররাষ্ট্র সচিব পদমর্যাদার পেশাদার কূটনৈতিক রিয়াজ হামিদুল্লাহ। আজ 7 এপ্রিল তিনি দিল্লির উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। এদিকে এবছর পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার আহ্বান মৎস্য উপদেষ্টা প্রধান উপদেষ্টার। এবছর পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেছেন, পান্তাভাত ইলিশ খাওয়া আমাদের সংস্কৃতি নয়। এ সময় ইলিশ পাওয়া যায় না, জাটকা ধরে ধরে ইলিশ হুমকির মুখে ফেলবেন না। জানাবো, সিআইডির জালে আটক ভুয়া ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা। সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে কখনো বা কখনো অনলাইনে আউটসোর্সিংয়ের কাজ শেখানো কিংবা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা সেজে অভিনব উপায়ে মেয়েদেরকে প্রতারণার মাধ্যমে লাখ লাখ টাকা হাতিয়ে নেন এই চক্র। অবশেষে সিআইডির সাইবার পুলিশের সদস্যরা তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার দুইজন হলেন সুকান্ত বিশ্বাস ও মানব বৈদ্য। তাদের কাছ থেকে অপরাধ কার্যের ব্যবহৃত 6টি মোবাইল ফোন, 14টি সিম জব্দ করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, গাজায় বর্বরতা, মরক্কোয় হাজার হাজার মুসলিমরা রাস্তায় নেমে এসেছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে মরক্কোয় হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তারা কর্মসূচি ঘোষণা করেছে, এটি পালনের জন্যই তারা মাঠে নেমে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। নাটোরে নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ। গাজা ইসরায়েলের বর্বর আগ্রাসন ও নারী শিশুদের হত্যা এবং মানবতার বিরুদ্ধে চলমান অপরাধের প্রতিবাদে নাটোরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। সোমবার 7 এপ্রিল সন্ধ্যায় নাটোরের স্বার্থরক্ষা কমিটির উদ্যোগে নাটোর প্রেস ক্লাবের সামনে এই প্রতীকী কর্মসূচি পালন করা হয়েছে। এ সময় বক্তারা বলেছেন, আজকের এই কর্মসূচি গাজায় মজলুম মানুষের প্রতি মানুষের সংহতির প্রতীক। বাংলাদেশের প্রতিটি জনপদ থেকে আমরা এই বার্তা দিতে চাই, গণহত্যার বিরুদ্ধে আমরা একতাবদ্ধ। নাটোরের স্বার্থরক্ষা কমিটির সদস্য সচিব শেখ রিফাত মাহমুদ বলেছেন, ইসরায়েল গাজায় যে হত্যাযজ্ঞ চালাচ্ছে তা মানবতা এবং সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ। নিরস্ত্র শিশু, নারী ও নিরীহ মানুষের উপর বর্বরতা হামলা চালিয়ে তারা যে নৃশংসতা চালাচ্ছে তা জাতিগত নির্মূল অভিযান ছাড়া আর কিছু নেই। সময় উপস্থিত ছিলেন নাটোর স্বার্থরক্ষা কমিটির রাহিক খান চৌধুরী, সানি উল্লাহ ইসলাম, ইফতেখার শাওন সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ববৃন্দ। মার্চ ফর গাজায় অংশ নেওয়ার আহ্বান মাহমুদুল্লাহর। ফিলিস্তিনি নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে আজ সোমবার বিশ্বজুড়ে পালিত হচ্ছে নো ওয়ার্ক নো ফ্লু কর্মসূচি। সারা বিশ্বের অসংখ্য দেশের মতো বাংলাদেশ এই কর্মসূচিতে অংশ হিসেবে বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়েছে। এরই মধ্যে আগামী 12 এপ্রিল মার্চ ফর গাজা নামে আরেকটি কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। সোমবার 7 এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় কর্মসূচির কথা জানিয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। এই সঙ্গে এক মিছিলে সবাইকে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় দলের সদ্য সাবেক হওয়া এই ক্রিকেটার। ভিডিও বার্তায় মাহমুদুল্লাহ বলেছেন, আগামী 12 এপ্রিল শনিবার বিকাল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি। ফিলিস্তিনিবাসীদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দেই বলে জানিয়েছেন তিনি। এই জাতীয় দলের ক্রিকেটার আরও জানিয়েছেন, ইসরায়েলে যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে, নির্বিচারে মানুষ মারা হচ্ছে, এই ধরনের কর্মকাণ্ড আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আসুন বিশ্ব মুসলিম উম্মাহ এক হয়ে আমরা একসাথে মাঠে নামি। ফিলিস্তিনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা দখলদার ইসরায়েলকে রুখে দেই। আসুন একসঙ্গে কাজ করি।
হাইকমিশনারের দায়িত্ব পালনে দিল্লি গেলেন রিয়াজ হামিদুল্লাহ। বাংলাদেশের নতুন হাইকমিশনার হিসেবে যোগ দিতে দিল্লি গেলেন পররাষ্ট্র সচিব পদমর্যাদার পেশাদার কূটনৈতিক রিয়াজ হামিদুল্লাহ। সোমবার 7 এপ্রিল তিনি দিল্লির উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই তথ্য জানিয়েছেন রিয়াজ হামিদুল্লাহ। বাংলাদেশের বৈদেশিক নীতির জন্য গুরুত্বপূর্ণ মিশনের একটি দিল্লি। গত বছরের নভেম্বর 2024 পেশাদার কূটনৈতিক রিয়াজ হামিদুল্লাহর জন্য ভারত সরকারের কাছে এগ্রিমো পাঠানো হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। তখন রিয়াজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক সংস্থা ও বহুপাক্ষিক অর্থনৈতিক বিষয়াবলী দেখভালের দায়িত্বে ছিলেন। তিনি অতিরিক্ত পররাষ্ট্র সচিব, পরে পূর্ণাঙ্গ পররাষ্ট্র সচিব হয়েছেন রিয়াজ। গত ফেব্রুয়ারি 2025 বাংলাদেশি দূতের এগ্রিমো গ্রহণ করেছে ভারত, অর্থাৎ রিয়াজকে ভারতে পাঠাতে কোনো বাধা নেই। রিয়াজ হামিদুল্লাহ চাকরির মেয়াদ শেষ হবে 2029 সালের সেপ্টেম্বরে। রাষ্ট্রদূত রিয়াজ নেদারল্যান্ড, শ্রীলঙ্কা, বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে এর আগে দায়িত্ব পালন করেছেন। রিয়াজ হামিদুল্লাহ দিল্লি ও নিউ ইয়র্কে জাতিসংঘের স্থায়ী মিশনে বিভিন্ন পদে কর্মরত ছিলেন। তিনি নেপালের কাঠমান্ডুতে সার্ক সচিবালয়ে বাংলাদেশের পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। রিয়াজ দিল্লির বাংলাদেশ হাই কমিশনে কাজ করেছেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বহুপক্ষীয় অর্থনৈতিক বিষয়াদি, দক্ষিণ ও ইউরোপিয়ান অ্যাফেয়ার্স ও আঞ্চলিক সহযোগিতার বিষয়ে কাজ করেছেন। এবছর পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। এবছর পহেলা বৈশাখে পান্তা ইলিশ না খাওয়ার আহ্বান জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেছেন, পহেলা বৈশাখে পান্তা ইলিশ এটা কোনো সংস্কৃতির অংশ হতে পারে না। যারা ঢাকায় থাকেন তারা এটা চালু করেছেন, এটা আরোপিত সংস্কৃত। সোমবার 7 এপ্রিল দুপুরে সচিবালয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে জাটকা সংরক্ষণ সপ্তাহ 2025 উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। মৎস্য উপদেষ্টা বলেছেন, আপনারা চৈত্র সংক্রান্তি পালন করবেন এবং পহেলা বৈশাখে বাতাসা খান, দই চিরা মিষ্টি, ছাতুর শরবত খান, শাকসবজি সবকিছু খান, ইলিশ বাদে অন্য মাছ খান। উপদেষ্টা আরও বলেছেন, মানুষ পহেলা বৈশাখে ইলিশ খায় কেমন করে? এ সময় তো ইলিশ পাওয়ার কথা না। পহেলা বৈশাখে পান্তা ইলিশ আমাদের সংস্কৃতির অংশ নয়, এটা আমি পরিষ্কার করতে চাই। যেহেতু ঢাকায় এটা চালু হয়েছিল পহেলা বৈশাখে যারা ইলিশ খাবেন তারা জাটকাই খাবেন, একই সঙ্গে তারা আইন লঙ্ঘন করবেন, কাজেই বাজারে পাওয়াটাও আইন লঙ্ঘন হয়। এ সময়টাতে জোরালোভাবে জাটকা সংরক্ষণের বিষয়টা সচেতন করাই আমাদের লক্ষ্য। ফরিদা আক্তার আরও বলেছেন, আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাতে চাই যে পহেলা বৈশাখে বা এপ্রিল মাসে পান্তা ইলিশ কোনোভাবেই এটা আমাদের সংস্কৃতির অংশ নয়। অন্য সময় খেলেও আমাদের কোনো বিষয় না, কিন্তু 14 এপ্রিল পান্তার সঙ্গে ইলিশ খাওয়া সেটা যেন না খাওয়া হয় সেই অনুরোধটা করব, কারণ এ সময় ইলিশ নয়, জাটকা খাওয়া হয়। কারণ হিসেবে জাটকা সংরক্ষণের মাধ্যমে ইলিশে রূপান্তরিত হয়। উপদেষ্টা আরও বলেছেন, কোল্ড স্টোরেজ থেকে মজুত করা ইলিশ বাজারে আসার একটা সম্ভাবনা রয়েছে। আমরা চাই না সেটা বাজারে আসুক, কারণ ইলিশ ও জাটকা একটা কনফ্লিক্ট তৈরি করবে। পহেলা বৈশাখে পান্তার সঙ্গে ইলিশ না খেয়ে ভর্তা, পোড়ামরিচ খেতে পারেন।